আচ্ছা, বাংলার আদিবাসী কারা? এই প্রশ্নটা শুনতে যতটা সহজ মনে হচ্ছে, এর উত্তরটা কিন্তু ততটাই জটিল। এটা যেন এক অদৃশ্যতা আর স্মৃতির ধাঁধা। আজকের এই বিশ্লেষণে আমরা এই প্রশ্নটার গভীরে যাব আর খুঁজে বের করার চেষ্টা করব কেন এত বড় একটা জনগোষ্ঠী আমাদের চোখের সামনে থেকেও যেন অদৃশ্য।
চলুন শুরু করা যাক একটা বেশ ভয়াবহ সত্যি দিয়ে। ভাবুন তো, একটা ছোট্ট গ্রামে মাত্র 2 সপ্তাহের মধ্যে সাতজন প্রাপ্তবয়স্ক মানুষ মারা গেলেন। কিভাবে? কেন? এই প্রশ্নগুলোই আমাদের আজকের অনুসন্ধানের শুরু। এই মর্মান্তিক ঘটনাটা আমাদের একটা নির্দিষ্ট জায়গায়, একটা নির্দিষ্ট সময়ে নিয়ে যায়, যেখানে এই সব বড় বড় প্রশ্নগুলো আর বিমূর্ত থাকে না, একেবারে জীবনের কঠিন সত্যি হয়ে সামনে এসে দাঁড়ায়।
সময়টা ছিল 2018 সালের নভেম্বর মাস। ঝাড়গ্রাম জেলার একটা গ্রাম, নাম জঙ্গলখাস। সেখানে খাড়িয়া শবর সম্প্রদায়ের সাতজন মানুষ মারা যান মাত্র 2 সপ্তাহের মধ্যে। আর সবথেকে শকিং যে ব্যাপারটা, তা হলো তাদের গড় বয়স ছিল মাত্র 42। ভাবা যায়? একজন ভারতীয়র গড় আয়ুর থেকে প্রায় 26 বছর কম।
ওই গ্রামটা ঘুরে আসার পর একজন স্বাস্থ্যকর্মী যা বলেছিলেন তা শুনলে গায়ে কাটা দেয়। তিনি বলছিলেন, গ্রামবাসীরা এই মৃত্যুগুলোকে নিজেদের ভাগ্য বলে মেনে নিয়েছে। তাদের কাছে, বা হয়তো আমাদের অনেকের কাছেও, চরম দারিদ্র্য আর অনাহারে মৃত্যু যেন একটা খুব সাধারণ, স্বাভাবিক ঘটনা। এই ঘটনাটা আমাদের আবার সেই মূল প্রশ্নটায় ফিরিয়ে আনছে, কারা এই মানুষগুলো যাদের জীবন বা মৃত্যু কোনোটাই সেভাবে আমাদের আলোচনায় আসে না? চলুন এবার তাদের পরিচয়টা একটু জানার চেষ্টা করি। আদিবাসী শব্দটা শুনলে বেশিরভাগ মানুষের মাথাতেই একটা সম্প্রদায়ের নামই আসে, তাই না? সাঁওতাল। কিন্তু সত্যিটা হলো, এটা পুরো গল্পের খুব সামান্য একটা অংশ। এই ধারণাটা বাস্তবতার একটা খণ্ডিত ছবি মাত্র।
আচ্ছা, পশ্চিমবঙ্গে সরকারিভাবে স্বীকৃত আদিবাসী গোষ্ঠীর সংখ্যা কতগুলো, তার কোনো ধারণা আছে? সংখ্যাটা হলো 40। হ্যাঁ, 40টা আলাদা আলাদা সম্প্রদায়, যাদের প্রত্যেকের নিজস্ব ভাষা, সংস্কৃতি আর ইতিহাস আছে।
এই স্লাইডটার দিকে একবার তাকান। একদিকে সাঁওতালরা, যারা সংখ্যায় অনেক বেশি আর পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ছড়িয়ে ছিটিয়ে আছে। আর অন্যদিকে দেখুন টোটোদের মতো সম্প্রদায়, যারা সংখ্যায় খুবই কম আর একটা খুব ছোট্ট এলাকাতেই সীমাবদ্ধ। এই যে বিশাল বৈচিত্র্য, এটাকে আমরা প্রায় দেখেও দেখি না। তাদের এই অদৃশ্য থাকার পেছনের একটা বড় কারণ হল তথ্যের অভাব। মানে সাধারণ মানুষ তো বটেই, এমনকি একাডেমিক জগতেও এই সম্প্রদায়গুলো সম্পর্কে যথেষ্ট তথ্যের অনেক ঘাটতি রয়েছে। আর এই তথ্য না থাকাটাই তাদের আরও বেশি কোণঠাসা করে দেয়। চলুন এবার সেই পদ্ধতিগত সমস্যাগুলোর দিকে তাকাই, যেগুলো এই মানুষগুলোর জীবনকে চারপাশ থেকে ঘিরে রেখেছে। এটা শুধু গরিব থাকার গল্প নয়, এটা একটা বহুস্তরীয় বঞ্চনার কাহিনী।
একটা সমীক্ষায় দেখা গেছে এই সম্প্রদায়গুলোতে মৃত্যুর গড় বয়স মাত্র ৫৭.৫ বছর। আর বেশিরভাগ মৃত্যুই হয় এমন সব সাধারণ রোগে যেগুলো চিকিৎসা আছে। মানে এটা অকাল মৃত্যুর একটা ভয়ঙ্কর ছবি তুলে ধরে। এই সংখ্যাটা তো শুধু একটা ডেটা নয়, এর পেছনে লুকিয়ে আছে সোনালের মতো অগণিত মানুষের কষ্ট, যন্ত্রণা। তার ৩ বছরের মেয়েটা ভাবুন, ডায়রিয়ায় মারা গেল, কারণ রাতে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার মতো কেউ ছিল না। এই মৃত্যুটা কিন্তু আটকানো যেত।
তাদের বেঁচে থাকার লড়াইটা চতুর্মুখী। একদিকে যেমন পূর্বপুরুষের জমি হাতছাড়া হয়ে যাচ্ছে, তেমনি জঙ্গল কমে আসছে। ফলে কাজের খোঁজে নিজের বাড়িঘর ছেড়ে চলে যেতে হচ্ছে বহু দূরে। আর জঙ্গল থেকে যা কিছু তারা সংগ্রহ করছে তারও সঠিক দাম পাচ্ছে না।
পুরুলিয়ার এক খাড়িয়া শবর মানুষটির এই কথাটা শুনুন। তাদের চাওয়াটা কিন্তু কোনো দয়া বা ভিক্ষা নয়। তারা শুধু তাদের সেই অধিকারটা ফিরে পেতে চায়। প্রকৃতির সঙ্গে তাদের যে আত্মিক সম্পর্ক ছিল সেটাই ফিরে পেতে চায়।
এবার একটু দেখা যাক যে সরকারি ব্যবস্থা বা কর্মসূচিগুলো তাদের সাহায্য করার জন্য তৈরি, সেগুলো আসলে কতটা কাজ করছে বা আদৌ করছে কি না।
এই টেবিলটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। একদিকে দেখুন কাগজে কলমে কি দারুণ সব প্রতিশ্রুতি, ১০০ দিনের কাজের গ্যারেন্টি, বনের ওপর আইনি অধিকার, বিনামূল্যে চিকিৎসা। আর অন্যদিকে আসল চিত্রটা দেখুন, কাজ পাওয়া যায় না, পেলেও মাসের পর মাস টাকা বাকি। ৮৬% বনবাসী পরিবার তো বনাধিকার আইনটা কি সেটাই জানে না। আর স্বাস্থ্যকেন্দ্রের সুবিধা তো দূরস্থ।
এই কথাগুলো শুনুন, যদি সময় মতো টাকা না দেয় আমি কি খাব? এটা শুধু একজন দিনমজুরের হতাশা নয়, এটা সিস্টেমের অমানবিকতার একটা জলজন্ত প্রমাণ। যখন একজন মানুষকে তার নিজের পরিশ্রমের টাকার জন্য মাসকে মাস অপেক্ষা করতে হয়, তখন সেটা শুধু প্রশাসনিক ব্যর্থতা থাকে না, তার বেঁচে থাকার অধিকারের ওপর সরাসরি আঘাত হানে।
এই সমস্যাটাকে শুধু কিছু সরকারি গাফিলতি বলে চালিয়ে দিলে কিন্তু মস্ত বড় ভুল হবে। সমাজবিজ্ঞানীরা একে বলেন কাঠামোগত হিংসা, মানে পুরো সিস্টেমটাই এমনভাবে তৈরি যা একটা নির্দিষ্ট জনগোষ্ঠীকে চিরকাল দাবিয়ে রাখে, তাদের বশ্যতাকে স্থায়ী করে তোলে।
আলোচনার একদম শেষে এসে আমরা সব বিষয়গুলোকে এক জায়গায় এনে আমাদের সেই মূল প্রশ্নে ফিরে যাব। এই সম্প্রদায়গুলো কি তাহলে সত্যিই ইতিহাসের পাতা থেকে হারিয়ে যাচ্ছে?
বাঁকুড়ার একজন সাঁওতালের এই কথাগুলো শুনলে তাদের ভেতরের যন্ত্রণা আর ঐতিহাসিক অবিচারের গভীরতাটা বোঝা যায়। ভাবুন তো, যে জমি একসময় তাদের নিজেদের ছিল, আজ সেখানেই তারা দিনমজুর, আর তথাকথিত মূল স্রোতের মানুষরা তাদের নিয়ে মুখে মিষ্টি কথা বললেও আচরণে কোনো পরিবর্তন আসে না।
আর এই সম্মানের লড়াইয়ে নারীদের অবস্থা তো আরও অনেক বেশি কঠিন। স্কুল, কলেজ থেকে শুরু করে কাজের জায়গায় পদে পদে তাদের হেনস্থার শিকার হতে হয়। তাদের পরিচয়, তাদের সম্মান সবকিছুই যেন প্রতিনিয়ত আক্রমণের মুখে।
যখন একটা গোটা কমিউনিটিকে এইভাবে একপাশে ঠেলে দেওয়া হয়, তখন কি হয় জানেন? শুধু তাদের বর্তমানটা নয়, তাদের অতীতটাও মুছে যাওয়ার বিপদে পড়ে। তাদের হাজার হাজার বছরের গল্প, তাদের ভাষা, তাদের ঐতিহ্য সবকিছু হারিয়ে যাওয়ার একটা ঝুঁকি তৈরি হয়।
এত অবহেলা, এত বঞ্চনার পরেও কিন্তু তাদের টিকে থাকার লড়াইটা সত্যি অবাক করার মতো। কিন্তু আসল প্রশ্নটা হলো, এই সহনশীলতা আর কতদিন টিকবে? বিস্মৃতি আর অবহেলার বিরুদ্ধে তাদের এই প্রতিরোধটা আর কতদিন চলবে?
তাহলে আমরা আবার আমাদের সেই প্রথম প্রশ্নে ফিরে এলাম, বাংলার আদিবাসী কারা? ইতিহাস কি তাদের ভুলে গেছে? এত কিছুর পর এই প্রশ্নটা এখন আরও বেশি জরুরি, আরও বেশি প্রাসঙ্গিক মনে হচ্ছে। আর এর উত্তরটা কিন্তু আমাদের সমাজকেই খুঁজে বের করতে হবে। কারণ কোনো একটা জনগোষ্ঠীকে ভুলে যাওয়া মানে আমাদের নিজেদের ইতিহাসেরই একটা অংশকে অস্বীকার করা।